ফ্যামিলিতে যদি পাওয়ার থাকে, মানে পজিটিভ এনার্জি বা ভালোবাসার পাওয়ার, তারা পৃথিবীর কোনো বাধাই বাধা না।
পজিটিভ বা ওই স্ট্রেংথ।
যার জন্য করল চুরি সেই বলে চোর। সম্পত্তি খুব খারাপ জিনিস, রক্তের সম্পর্ককেও নষ্ট করে ফেলে। পপির বিপদের সময় পপিকে নিয়ে এবার মুখ খুলেছেন চিত্রনায়ক আমিন খান। অবশেষে বান্ধবী পপিকে নিয়ে চিত্রনায়ক আমিন খান কি বলছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
মহামারীর অবস্থা, সেই সময় পপি ফ্যামিলিকে মারধর করছে।
কথায় আছে না, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। সম্পত্তি খুবই খারাপ জিনিস, রক্তের সম্পর্ককে একেবারে নষ্ট করে দেয়। ঠিক যেন এমনটি হয়েছে চিত্রনায়িকা সাদিকা পারভিন পপির সাথেও।
ওর মা বোন ভাই যারা আছে তারাও বেঈমান। এই জিনিসটা তো অন্যায়। তো পপির জন্য তো আমার দুঃখ।
যাদের জন্য এত কিছু করলেন পপি, তাদের কর্মকাণ্ডই কিনা এখন বিপদে পপি নিজেই। পারিবারিকভাবে ঝামেলার মধ্য থেকে বের হতে পারছিলেন না চিত্রনায়িকা পপি। এদিকে চিত্রনায়িকা পপির সাথে তার পরিবারের এমন কর্মকাণ্ড নিয়ে অনেকেই পপির পরিবার এবং তার মা বোনদের বেইমান বলছে। তারই ধারাবাহিকতায় এবার পপির পরিবারকে নিয়ে মুখ খুলেছেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে হাজির হয়েছিল আমিন খান। দীর্ঘ সাক্ষাৎকারে আমিন খান জীবনের নানা বিষয় নিয়ে কথাও বলেন। ঠিক তখনই সরাসরি না বলে বান্ধবী পপির ইস্যু টেনে আমিন খান বলেন, ফ্যামিলি থেকে পাওয়ার নিতে পারলে পজিটিভ এনার্জি, আর এই পাওয়ারটা যদি তার নিজের মধ্যেই থাকে পৃথিবীর কোনো বাধাই তার কাছে বাধা না। আর পরিবার থেকে পাওয়ারটা যদি লুজ হয়ে যায়, মনে করেন সম্পর্কের কানেকশন যদি লুজ হয়ে থাকে, তাহলে ছোটোখাটো ব্যাপার নিয়ে ওঠা যায়। পরিবার থেকে যদি শত্রুতা শুরু হয় তাহলে কোনো কুলকিনারা থাকে না। ঠিক যেন এভাবে ঠান্ডা মাথায় পপির বর্তমান ইস্যু টেনে কথাগুলো বলছিলেন একসময়ের জনপ্রিয় নায়ক আমিন খান। বলে রাখা ভালো, চিত্রনায়ক আমিন খান ও সাদিকা পারভিন পপি এই দুই তারকা একসাথে জুটি বেঁধে অসংখ্য সিনেমায় কাজ করেছেন। সহকর্মীর বাইরে তারা দুই বন্ধু বটে। গত 3 বছর আগে তাদের ডাইরেক্ট অ্যাকশন সিনেমা নামের একটি সিনেমা মুক্তি পায়। ভিউয়ার্স, পপিকে নিয়ে ইনডাইরেক্টলি যে আমিন খান কথাগুলো বলেছে সেই কথাগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।